আমি একটু দেখাই, দেখেন আপনাদেরকে দেখান, দুজন মানুষ মোটামুটি 150 কেজি ওজন আছে।
250 কেজি। আচ্ছা, ও রে, রাইট, তো বলে ভাই।
চিচা বানার, গোলাপ বানার, গোলাপ ডিজাইনের চিচা বানার, মানে আপনার এই চুলাটা হলো একবার আগুনটা থাকবে তিনটা লেয়ারের, এটা লেয়ার নাই, এটা পুরাটাই কিন্তু আগুন উঠবে। এটার এই জায়গাটা থাকবে বেলিরুটা অটো সেন্সার সহকারে, বাতের মার পানি পড়লে চুলা বন্ধ।
আচ্ছা, মালয়েশিয়া তো
এবং এটা হলো 10 mm ভাই।
10 mm। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, মিয়াকো ব্র্যান্ডের চুলা অনেকে কিন্তু খুঁজতেছেন, কিন্তু অরিজিনাল মিয়াকো ব্র্যান্ড যদি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই সুমাইয়া ট্রেডার্সে কিন্তু চলে আসতে হবে। আজকে এইগুলো আমরা দেখাবো একবার রিজনেবল প্রাইসে। তাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর 140, 40 এবং 141। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন।
ইনশাআল্লাহ।
আজকে আপনাদের জন্য বাজারে একবারে লেটেস্ট কিছু চুলা চলে আসলো।
হ্যাঁ,
এই 2025 সালে আমাদের অনেকগুলা চুলার মডেল চলে আসছে ভাই।
হুম, আচ্ছা,
তো আমরা আসলে এখন যে সবাই তো চিন্তা করতেছে একটা ভালো মানের চুলা কিনবো,
রাইট,
ভালো কিনবো, এটা অনেকে মনে করেন হয়তো চিন্তা ভাবনা করতে যে কোন চুলাটা কিনলে টিকবে এবং লাস্টিং করবে, ভাঙবে না, ফাটবে না।
হ্যাঁ, হুম, এগুলোতে ভাই নীল আগুন আসবে তো?
আমার কাছে এখানে কামরাঙ্গা বানার, এই একটা কামরাঙ্গা বানার, আর একটা হইলো আপনার চিচা বানার।
আচ্ছা, হ্যাঁ, এটা কি গোলাপ বান্না তো বলে ভাই?
চিচা বানার, গোলাপ বানার, গোলাপ ডিজাইনের চিচা বানার, মানে আপনার এই চুলাটা হলো একবার আগুনটা থাকবে তিনটা লেয়ারের, এই একটা লেয়ার, দুইটা লেয়ার, তিনটা লেয়ার, মানে তিনটা লেয়ারে আগুন উঠবে।
তিনটা লেয়ার, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে? আচ্ছা আচ্ছা, হুম
আর যেটা কামরাঙ্গা বানার, এটা লেয়ার নাই, এটা পুরাটাই কিন্তু আগুন উঠবে, একবার কামরাঙ্গা ডিজাইনের মতন পুরাটাই আগুন উঠবে।
হুম, পুরোটাই আগুন। আচ্ছা,
আমি আপনাদেরকে যে চুলাটা দেখাচ্ছি, এটার এই জায়গাটা থাকবে বেলিরুটা অটো সেন্সার সহকারে, বাতের মার পানি পড়লে চুলা বন্ধ, একদম খোদাই করা মালয়েশিয়া, বডিতেও লেখা, স্টিলে লেখা মিয়াকো।
হুম, আচ্ছা, মালয়েশিয়া তো ভাই, মিয়াকো।
এবং এটা চুলাটা সম্পূর্ণ কিন্তু ওয়াটার প্রুফ ভাই, মানে পানি টানি ঢুকার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, কোনো চান্স নাই। আর 100% গ্রানাইট তো ভাই।
এই যে লাগাই দিলাম, তারপর আপনি স্ট্যান্ডটা দিবেন, 100% গ্যানেট, 100% গ্যানেট, একবারে 100% এটা গ্যানেট।
হুম, আচ্ছা, কত mm?
এবং এটা হলো 10 mm ভাই।
10 mm।
আবার আগুনটা থাকবে নীল।
এটা দেখা যাবে নীল আগুন।
ব্যাটারি একবার দেখা দিব আপনাদেরকে আগুন দিয়ে। এই যে দেখেন ছোট একটা স্ট্যান্ড দেওয়া আছে, এটা প্রত্যেক চুলার সাথে একটা স্ট্যান্ড থাকবে ছোট, আমরা বাতের মার বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি করার জন্য।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই চুলাটার মধ্যে যদি আপনি পানি ঢেলে দেন, পানিটা ভিতরে ঢুকার কোনো অপশন নাই।
হ্যাঁ, কোনো চান্স নাই।
এবং এই ছাবিগুলা সম্পূর্ণ মেটালের।
হুম
আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি চুলা কিনেন মিয়াকো ব্র্যান্ডের যেই চুলাটা দেখাচ্ছি, এই দেখেন একটু চুলাটা আমি দেখাই।
হুম, আচ্ছা, এটা কত কত কেজি ওয়েট নিবে?
এই চুলাটা আমি আপনাদেরকে বলবো যে এরকম একটা চুলা বাজারে যদি আপনারা কিনতে চান, আপনারা ইনশাআল্লাহ এরকম একটা চুলা কিনতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা,
250 কেজি কিন্তু ওয়েট দেওয়া যাবে। আমি একটু দেখাই, দেখেন আপনাদেরকে দেখান, দুজন মানুষ মোটামুটি 150 কেজি ওজন আছে, মোটামুটি 150 কেজি দিয়ে নাচানাচি করলে চুলা ভাঙবে না।
250 কেজি। আচ্ছা, ও রে, রাইট, আচ্ছা,
আর 250 কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যাবে।
হুম
এই চুলা বাজারের সবচেয়ে আপডেট। এবং আপনারা দেখেন প্রত্যেকটা চুলার মধ্যে আগুন থাকতে আগে দুইটা লেয়ার, মানে দুইটা লেয়ারের আগুন উঠতো।
হুম, আচ্ছা,
এই যে আমি দেখা দিচ্ছি দুইটা লেয়ার আগুন উঠবে, কিন্তু এইটা হলো আপনার 3 লেয়ার আগুন উঠবে।
হুম, 3 লেয়ার।
একটা চুলার ওজন হলো আপনার 22 কেজি, 22 কেজি একটা চুলার ওজন।
আচ্ছা,
এর একটা চুলা আগলাইতে গেলে বুক পিঠ ব্যথা হয়ে যায় ভাই, বাবারে বাবা খাইছে।
22 কেজি। আচ্ছা, ওকে ভাই, একটু আগুন জ্বালায় দেখান।
এই দেখেন আগুন জ্বালা অবশ্যই দেখাবো।
হুম
যদি ভাই এই চুলাগুলা যদি আপনার এখান থেকে গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আমি আপনাদেরকে গ্যারান্টি বলে দিব।
হুম
এবং এই যে স্ট্যান্ডগুলো দেখছেন, এগুলা ভাঙা ফাটার কোনো ভয় নাই, এটা সম্পূর্ণ লোহার উপরে আর একদম সমান।
হুম, কোনো ভয় নাই। আচ্ছা আচ্ছা,
চুলার মধ্যে বসালে অনেক নাকি কয় চুলা নড়ে, ভাতের পাতিল বসালে নড়াচড়া করে।
হুম,
যদি নড়াচড়া করে ভাতের পাতিল বসানোর পরে সম্পূর্ণ টাকা ব্যাক দিয়ে দিব। এই চাবির গ্যারান্টি থাকবে 5 বছর এবং চুলার বডির গ্যারান্টি থাকবে রিপ্লেসমেন্ট 7 বছর।
ব্যাগ দিয়ে দিবেন। আচ্ছা, 7 বছর।
আমি আপনাদেরকে দেখাবো।
হুম
আর কামরাঙ্গা ডিজাইন যেটা, এইটা আপনাদেরকে বানারটা দেখাই।
হুম,
এই কামরাঙ্গা বানারের ডিজাইনটা পুরা সম্পূর্ণ ছিদ্রটা দেখেন, একদম পুরাটা পিতল, সম্পূর্ণ স্বর্ণের মতন কালার পিতল।
এটা ফিক্সড বার্নার। আচ্ছা, হুম,
এটা হলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ, পানি টানি ঢুকবে না।
ওয়াটার
আর এই জায়গাটা একদম সম্পূর্ণ অটো সেন্সার সহকারে অরিজিনাল মালয়েশিয়ান, একদম কোয়ালিটি প্রোডাক্ট, অরিজিনাল গ্যানেটের।
মালয়েশিয়ান। আচ্ছা আচ্ছা,
এই চুলাটা হলো কামরাঙ্গা বাগানের। এখন আপনারা যদি কন যে ভাই আমি তো একটা কিনবো, এতটি কিনবো না, যদি আপনাদের পছন্দ থাকে এই একটা চুলা আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, পাশে এই যে স্বর্ণের কালারের মতন আরেকটা ডিজাইন, একবার দেখার মতন একটা চুলা।
হুম হুম, এই আরেকটা ডিজাইন। আচ্ছা, এই একটা ডিজাইন। ওরে ভাই, হুম
এটা হলো সম্পূর্ণ আপনার গয়না মনে করে চোরে কিন্তু চুরি করে ফেলাইবো, খবরদার।
হুম, সাবধান। আচ্ছা,
এই মালয়েশিয়ান চুলা একদম খুদাই করা 2025-এর আপডেট। এই যে দুইটা চুলা দেখালাম, দেখেন ওয়াশেবল, সম্পূর্ণ ওয়াশেবল, এবং এই একটা মডেল।
হুম হুম, আচ্ছা, 4টা মডেল,
আজকে পানির দামে আপনাদেরকে চুলা দিব, একবার পানির দামে, একবারে পানির দাম ভাই।
একবারে পানির দামে।
আমি আগুন দিয়ে চুলাটা জ্বালা দেখা দিই।
আচ্ছা, ওকে
এই যে দেখেন ভাই, অনেক কথাই বললাম, একটু চুলাটা আগুন দিয়ে জ্বালা দেখা দিই। আগুন দিয়ে চুলাটা জ্বালাইছি, চুলাটা নষ্ট ভাই, আসলেও নষ্ট, আমিও কই নষ্ট, কিন্তু ওয়ান টাচে চুলা জ্বলছে ভাই, নষ্ট চুলা।
ভাই, চুলা তো নষ্ট, আগুন তো জ্বলে না। কই জ্বলে না?
ওয়ান টাচ করছি না, এই দেখেন একটা টাচে চুলা জ্বলবে।
হুম,
এই দেখেন অফ করলাম, এই দেখেন আগুন জ্বলতেছে না, না আগুন নাই।
না জল না, জ্বলে না।
এখন আপনি দেখেন এই কাগজটা ধরলে আপনি বুঝতে পারবেন আগুনটা কোথা থেকে জ্বলতেছে।
হুম, ভাই কোত্থেকে জ্বলে এই আগুন?
চুলার আগুন নীল আগুন, চুলার আগুন নীল আগুন, লাল আগুনের কুমড়া থাকবে, আগুন দেখা যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যেটা নীল আগুন সেটা দেখে যাবে না যে চুলার মধ্যে আগুন আছে।
হুম, আচ্ছা
আপনি কাঁচের প্লেটের মধ্যে, স্টিলের প্লেটের মধ্যে রাখা এই চুলায় রান্না করতে পারবেন।
আচ্ছা, আগুনটা যদি আমরা একটু দেখাই
আমি আগুনটা আপনাদেরকে দেখা দিচ্ছি, আপনারা একটু দেখেন।
চুলাতে কিভাবে, ওয়াও, ওরে দেখেন একবারে নীল।
ওই দেখেন, আমি যে বললাম তিনটা লেয়ারের আগুন থাকবে, এই ইতিহাসের প্রথম আমি দেখলাম দুই লেয়ার ছাড়া কোনো চুলার আগুন বের হয় না।
হুম হুম, রাইট।
এই চুলাটা হলো মাঝখানে একটা লেয়ার, তারপর মাঝখানে একটা লেয়ার, তারপর একটা সাইডে একটা লেয়ার।
আচ্ছা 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 আচ্ছা,
অফ করে দিলাম। এই দেখেন ওয়ান টাচে চুলাটা জ্বলতেছে, দেখছেন অবস্থা?
খালি ফিঙ্গার দিবেন আর চুলাটা জ্বলবে, ফিঙ্গার দিবেন আর চুলাটা জ্বলবে।
দম আগুন জ্বলবে ভাই।
দম আগুন, এই যে দম আগুন, দম আগুনের কালারটা দেখেন।
ওয়াও, এই যে মাঝখানে একবারে।
আপনারা জীবনে চুলা অনেক কিনছেন, অনেক ব্যবহার করছেন, দুইটাই অফ করে দিলাম।
হুম, আচ্ছা,
ওয়ান টাচে চুলাটা দেখেন, অবস্থাটা দেখেন, একটু আগুনের কালার দেখেন, কোন একটু লালচে আগুন আছে?
ওকে, না একেবারে নীল।
আর এই নীল চুলার আগুন যারা চাচ্ছেন বাসাবাড়ি কালো হবে না, পাতিলা কালো হবে না, ঘর বাড়ি কালো হবে না, তেল কাজটা হবে না, এরকম একটা কিচেন হুড লাগাইতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার সামর্থ্য নাই কিচেন হুড লাগানোর, একটা চুলা ব্যবহার করবেন 15-20 বছর।
হুম, রাইট।
এখন আপনার পাকের ঘর নোংরা হয়ে যাচ্ছে লাল আগুনের কারণে, পাতিলা কালো হয়ে যাচ্ছে, হাত পা মনে করেন অনেক সময় লেগে যায়, নাকে লেগে যায়,
তার মানে নীল আগুন হইলে এগুলো আর কিছুই হবে না।
একবারে সম্পূর্ণ ক্লিন থাকবে, পরিষ্কার থাকবে।
তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
গ্যারান্টি একবারে অবশ্যই আগুনের কালারের গ্যারান্টি থাকবে। নীল আগুন যদি কালার লাল হয়ে যায় আমরা রিপ্লেস করে দিব 5 বছরের মধ্যে।
হুম হুম, আচ্ছা,
আর বানার যে দেখছেন এগুলো 100% একদম ওয়াটার প্রুফ বানার, অরিজিনাল পিতলের।
হুম, ওকে,
এই চুলাগুলোর রিপ্লেসমেন্ট গ্যারান্টি 2 বছরের থাকবে বডি।
বডির,
যদি ফেটে যায়, অনেকে মনে করে গ্লাস যে ফেটে যা আমি কিনবো না, এটা অরিজিনাল গ্যানেট, আপনি পাবেন 5 বছরের ওয়ারেন্টি।
হুম হুম, কিন্তু এটা গ্রানাইট। আচ্ছা, ওয়ারেন্টি।
এবং এখান থেকে আপনি যদি মনে চায় এই চুলাটা নেবেন সেম গ্যারান্টি, এইটা নেবেন সেম গ্যারান্টি, এইটা নেবেন সেম গ্যারান্টি, এইটা নেবেন সেম গ্যারান্টি,
ওকে, বোতল গ্যাস, ডাইরেক্ট গ্যাস সবগুলো দিতে চলবে।
সব গ্যাসে চলবে। যে বোতলে নিতে চাচ্ছেন বোতলের আছে, ডাইরেক্ট গ্যাস নিলে ডাইরেক্ট গ্যাসের আছে।
দাম কত থাকবে ভাই পানির দাম?
আজকে প্রাইস থাকবে সুমাইয়া ট্রেডার্স মিয়াকোর ডিলার সারা বাংলাদেশে।
হুম,
ওয়েবসাইটে ঢুকে দেখবেন এই চুলাগুলোর অনেক দাম।
আচ্ছা
আমি এখানে পুরান ব্যবসায়, গুগলে সার্চ দিলে আমার দোকানের লোকেশন চলে আসবে, সুমাইয়া ট্রেডার্স 139 40 নম্বর দোকান।
আচ্ছা,
আপনাদের জন্য এই চুলাগুলোর প্রাইস থাকবে আজকে পানির দামে, এটা 16,500 টাকা রেগুলার প্রাইস, মাত্র 12,500, মাত্র 12,500, 12,500।
হুম, 12,500। আচ্ছা আচ্ছা,
এইটা থাকবে 12,500, এটা থাকবে 12,500।
12,500। দেখেন যেটাই নেন না কেন 16,000 টাকার চুলা মাত্র আজকে 12,500 টাকা।
12,500 কয়দিনের অফার?
কয়দিনের অফার?
এই ভিডিও সারা কালে মাত্র 15 দিনের প্রাইস, 15 দিন।
হুম, 15 দিন। আচ্ছা, হুম,
আর এটা যেখানে নেন সারা বাংলাদেশে ডেলিভারি খরচটা আপনাদের।
আচ্ছা
একবারে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন, মাত্র 1000 টাকা বিকাশ করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে কক্সবাজার, রাঙ্গামাটি, সিলেট, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, বরিশাল যেখানে নিতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, ওকে। তো যারা সরাসরি আসতে চান এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন, আর যারা আসতে পারবেন না আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই চুলাগুলো নিতে পারবেন।